আসসালামু আলাইকুম। কৃষক অ্যাগ্রো ট্রেডার্স চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আসুন খামার করি, সফলতা অর্জন করি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ইউএমএস বা ইউরিয়া মোলাসেস স্ট্র কীভাবে তৈরি করা হয় সে বিষয়টা আজকে আমরা জানব ইনশাল্লাহ। তার আগে চলুন একটু পিছনের দিকে যাই। আমাদের দেশে শুষ্ক মৌসুমে শুকনো খড় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শুকনো খড় গরুকে খাওয়ালে গরুর দৈহিক ওজন কমতে থাকে। এর কারণ হলো শুকনো খড়ের মধ্যে আমিষ, শর্করা ও খনিজ পদার্থ অনেক কম রয়েছে, যার কারণে গরুকে শুকনো খড় দিলে গরুর দৈহিক ওজন কমতে থাকে। অথচ আমিষ, শর্করা ও খনিজের উৎস আমাদের হাতের কাছেই রয়েছে। যেমন ধরুন ইউরিয়া, মোলাসেস, চিটাগুড় বা নালি নামে পরিচিত। এগুলো আমরা প্রতিটা বাজারেই পেয়ে থাকি। আমরা চাইলেই এই খড় দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করে আমরা গরুর খাওয়াতে পারি। এবার চলুন ইউএমএস বা ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরিতে চলে যাই। শতভাগ ইউরিয়া মোলাসেস স্ট্র উপাদানগুলো অনুপাত সঠিক হতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আমরা 10 কেজি ইউরিয়া মোলাসেস তৈরি করব।
এর মধ্যে আমরা যে উপাদানগুলো ব্যবহার করব বা অনুপাত ব্যবহার করব সেটা হলো 8 কেজি 200 গ্রাম খড় ছোট করে কেটে একটা পরিষ্কার পলিথিনে বা পাকা মেঝেতে বিছানার মতো বিছিয়ে দিব এবং 1 কেজি 500 গ্রাম মোলাসেস বা চিটাগুড় 3 লিটার পানির মধ্যে সুন্দর করে মিক্সার করব, যেন শরবত হয়ে যায়। মেশানোর পরে খড়ের উপরে ছিটিয়ে দিব। এবার আসুন ইউরিয়া 300 গ্রাম নিব। 300 গ্রাম ইউরিয়ার মধ্যে 1.5 থেকে 2 লিটার পানি নিব। নেওয়ার পরে সুন্দর করে মেশাবো। মেশানোর পরে খড়ের মধ্যে ছিটিয়ে দিব। এবার এই তিনটা উপাদান একত্রে হয়ে গেল। সুন্দর করে মেশাবো, এমনভাবে মেশাবো যেন চিটাগুড় বা খড় আলাদা হয়ে আছে এটা বোঝা না যায়। হয়ে গেল আমাদের ইউরিয়া মোলাসেস স্ট্র একদম রেডি হয়ে গেল। এখন আমরা 10 মিনিট রোদের মধ্যে শুকাবো। আমরা 10 মিনিট রোদের মধ্যে শুকিয়ে আমরা ঘরে তুলে নিতে পারি। এখন এই ইউরিয়া মোলাসেস স্ট্র আমরা কোন পশুগুলোকে দিতে পারবো? যেমন ধরুন আমরা বাছুরকে দিতে পারবো, গর্ভবতী গাভী, দুগ্ধবতী গাভী, ষাঁড় এবং মহিষের আমরা দিতে পারবো।
এখন খাবার নিয়মটা কি? আমরা তো এর আগে কখনো ইউরিয়া মোলাসেস স্ট্র গরুকে দেই নাই, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? হ্যাঁ, উপায় আছে। উপায় হলো, আমরা একটা গরুকে প্রতিদিন হাফ কেজি ইউএমএস এর সাথে দানাদার মিক্সার করে দিব। এভাবে আমাদের 3 দিন বা 4 দিন চললো, তারপরে পর্যায়ক্রমে আমরা ইউএমএসটা বাড়াতে থাকব। আমাদের টুকটুক টুকটুক করে অভ্যাস হয়ে যাবে। তারপরে আমরা 7 থেকে 8 দিনের মধ্যে আমরা 3 কেজি থেকে 4 কেজি পর্যন্ত ইউএমএস একটা গরুকে আমরা খাওয়াতে পারি। এটা কিন্তু দানাদারের সাথেও খাওয়াতে পারবো, চাইলে আলাদাও খাওয়াতে পারি। তবে দানাদারের সাথে খাওয়ালে খাবারটা আরও বেশ স্ট্রং হবে। খাবারটা চলে গেল, খাওয়ালাম। খাওয়ানোর পরে আমাদের ফলাফলটা কি, চলুন সেটাও বলে দেই। এই খাবারটা ইউএমএস স্ট্র বা ইউরিয়া মোলাসেস স্ট্র, এটা খাওয়ালে এভাবেও বলা যায় যে 1 টাকার ইউএমএস খাওয়ালে 5 টাকার মাংস বৃদ্ধি পায়। আশ্চর্য হওয়ার কিছু নাই, এটা বাস্তব। এবং প্রোডাকশন থাকলে প্রোডাকশন অনেক বেড়ে যাবে। এখন আসুন, এর কিছু সাবধানতা আছে, এর কিছু নিয়ম আছে। আসলে নিয়ম ছাড়া কোনো কিছুই কিন্তু হয় না। এর নিয়ম হলো, আপনি উপাদানগুলোর অনুপাত এটা কিন্তু সঠিক হতে হবে। কোনোভাবেই যেন ইউরিয়া বেশি না হয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। এবং খাওয়ানোর সাথে সাথে বা খাওয়ানোর পর গরুকে ফুল পেট পানি দেওয়া যাবে না, এটা ঠিক হবে না। ফুল পেট পানি আমরা দিব না, এ হচ্ছে আমাদের এটুকু মানতে হবে। এবার আসুন, আমরা যে ইউএমএস খাদ্য 10 কেজি বানালাম, এই 10 কেজিতে আমাদের কি পরিমাণ খরচ হলো সেটা আমাদের দেখা দরকার।
আমরা 8 কেজি 200 গ্রাম খড় নিয়েছি। যদি আমি 7.5 টাকা কেজি ধরি তাহলে আমার 61 টাকা 8 আনা 8 কেজি 200 গ্রাম খাদ্যর দাম পড়ে এবং 1 কেজি 500 গ্রাম চিটাগুড় যদি আমি 50 টাকা কেজি ধরি সেক্ষেত্রে 75 টাকা দাম আসে। 300 গ্রাম ইউরিয়া যদি আমি 30 টাকা কেজি ধরি তাহলে 9 টাকা আসে। অর্থাৎ সব মিলায়া 10 কেজির ইউএমএস স্টক 145 টাকা 50 পয়সা দাম আসে। I mean প্রতি কেজি 14 টাকা 55 পয়সা করে দাম আসে। খুব একটা বেশি তাও না, তবে আমাদের খাদ্যটা কিন্তু অনেক দারুণ হয়ে গেল। ইউএমএস বা মোলাসেস স্ট্র অবশ্যই আমরা গরুকে খাওয়াবো। আমরা 3 মাস যদি এই গরুকে ইউএমএস স্ট্র খাওয়াই দানাদারের পাশাপাশি, তাহলে আমাদের গরুর গ্রোথ অনেক বেড়ে যাবে, মাংস বৃদ্ধি পাবে, প্রোডাকশন বেড়ে যাবে, গরুর চেহারা সুন্দর হয়ে যাবে। আসলেও একটা নিয়ম মেনে যদি গরুর খামার পরিচালনা করা যায় তবে সফলতা কেউ আটকাতে পারবে না। আপনি অবশ্যই সফল হবেন যদি আপনি এই নিয়মটা সুন্দর করে মেনে চলেন। আপনাকে জানতে হবে, জানার পাশাপাশি মানতে হবে এবং হাইজেন স্যানিটেশনের দিকে 100% লক্ষ্য রাখতে হবে। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। খামারিদের ভাইদেরকে বলছি, ও ভাই, নিয়ম মেনে আপনারা খামার পরিচালনা করেন, সফল হবেন ইনশাল্লাহ। আমার প্রথম ভিডিওটা দেখে টাঙ্গাইল থেকে এক ভাই আমাকে ফোন দিয়েছিল যে ভাই আমি নতুন, আমি জব করি, বাট আমি কিছু একটা করতে চাচ্ছিলাম, তো আপনার ভিডিওটা দেখে আমার একটা খামার করার খুব শখ হয়েছে। আমার জায়গা আছে, আমার পুঁজি আছে, শুধু আমার করার মতো যে দক্ষতাটা প্রয়োজন বা কি করব সেই বিষয়টা আমি বুঝতে পারতেছি না। তো আমি ভাইকে বললাম যে ভাই, আপনি গরুর খামার করলে আমি আপনাকে সর্বোচ্চটা দিয়ে পাশে থাকতে পারবো। প্রয়োজনে আমি আপনার খামারে গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে কাজ করে দিয়ে আসবো, সমস্যা নেই। আমার উদ্দেশ্য হচ্ছে আমরা চাকরির পিছনে ছুটব না, আমরা দেশে গরুর খামার করে দেশের একটা সম্পদ হয়ে দাঁড়াবো। দেখুন, অনেকেই খামার করবেন করবেন করে ভাবেন, কিন্তু সাহস পান না। দেখুন, শুরু করুন, শুরু করে দেন। আপনি শুরু করলেই আপনি শিখতে পারবেন। শিখে শুরু করবেন, শুরু করেও শিখবেন, সফল কিন্তু আপনি হবেন। একটা ছোট্ট একটা গল্প যদি বলি, একটা বেলুনের দোকানদার বেলুন বিক্রি করতেছে, হঠাৎ করে তার বেলুনের সেলসটা কমে গেল। তো সে বেলুন ফুটায় আর একটা করে আকাশে উড়াইয়া দেয়। সেখানে লাল, সবুজ বা হলুদ কালারের বেলুন ছিল, উড়াচ্ছে। তার এই দেখে তার বিভিন্নভাবে বাচ্চারা কান্নাকাটি করে তার সেলস কিন্তু বেড়ে গেল। হ্যাঁ, তার সেলস বেড়ে যাওয়ার পরেই পিছন থেকে একটা বাচ্চা তার জামা ধরে টান দিল। সে বলল, ও বেলুনওয়ালা ভাই, আমার কাছে একটা বেলুন আছে, কালা বেলুন, কালা রঙের বেলুন। ও ভাই, এই কালা রঙের বেলুন ফুলালে কি আকাশে উড়বে? এটাও কি উড়বে? তার মানে সে বোঝাচ্ছে রঙের বিবর্তন, অর্থাৎ হলুদ বা সবুজ এই ধরনের রং নাকি উঠতে পারে, কালো রঙও কি উঠতে পারে? সে একটা বোঝাইছে যে আসলে আমরা নিজেকে কালো মনে করি, আমরা নিজেকে ব্যর্থ মনে করি, আমরা কেন জানি একবার পড়ে গেলে আর উঠতে চাই না, বা আমরা চাই না যে আমরা কোনো রিস্ক নেই, নো রিস্ক নো গেইন। আমরা অবশ্যই উদ্যোক্তা হব। উদ্যোক্তা হলে আমাদের যে ফিলিংসটা আসবে, আসলেও আদারওয়াইজ আসবে না। আমরা চাকরি করে আমাদের জীবনে কিছুই করতে পারবো না। আমরা যে পরিশ্রমটা অন্যকে দেই, সেই পরিশ্রমটা যদি আমরা নিজের মধ্যে যদি আমরা রাখি, তাহলে আমাদের সফলতা ইনশাল্লাহ আসবেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয় তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, দয়া করে ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।